ঠিক মতো চালাতে পারি না। তো একটা ফোনের কথা বলছিলাম, মনে নাই স্যার?
মার্কেটে তো অনেক ফোন আছে, তুমি কোন ফোন নেবা?
না, এই আইফোন এখন নতুন একটা মডেল উঠছে না এখন।
ও, আচ্ছা, তুমি যে ফোনটা কিনতে যাচ্ছিলে ওই যে আইফোন 15 প্রো ম্যাক্স, কোন কালার নেবা?
হ্যাঁ স্যার, সমস্যা নাকি? ফোনটা চাইছি, সমস্যা মনে করছেন?
না না না, সমস্যা না, তুমি এর থেকে বেশি কিছু চাইলেও আমি তোমাকে দিয়ে দেবো। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ স্বর্ণা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি। কি খবর তোমার?
কোথায় আছেন? ভালো।
এই তো ডিউটিতে অফিসে আছি।
ব্যস্ত নাকি?
না না, বলো তুমি। তোমার জন্য ব্যস্ত থাকলে তো ব্যস্ত না আমি।
এই একটা বিষয়ে কথা বলছিলাম, মনে আছে আপনার?
কোন বিষয়ে?
স্যার, ওই যে আগে আমার যে ফোনটা ছিল না, ফোনটা এদিন অনেক ডিস্টার্ব করে, ঠিক মতো চালাতে পারি না। চাচ্ছিলাম যে একটা আইফোন কেনার দরকার ছিল, একটু মার্কেটে যাইতাম।
আমাকে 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 কিনে দিতে হবে?
আপনি স্যার আর কে দিব? আপনি তো দিবেন আমাকে।
ও তাই?
হ্যাঁ।
কয় টাকা নিতে পারে বলতো?
কেন স্যার, আপনি কি ভয় পাচ্ছেন নাকি? একটা ফোনই তো চাইছি, আপনার কিছু চাই নাই।
না ভয় পাইনি। কয় টাকা প্রাইস কত?
কয় টাকা লাগবো? সামান্য কয় টাকা, 1-1.5 লাখ টাকা লাগবো।
ও, আজকে দিতে হবে? 4-5 দিন পরে দিই।
আর কয়েকদিন বাদলে আপনার সঙ্গে তো যোগাযোগ করতে পারবো না। আমার ফোনটা অনেক ডিস্টার্ব করে, কথা বলতে পারি না। দেখেন তো, আপনার সঙ্গে কথা দিলে কথা বুঝতে পারি না, আপনিও বুঝতে পারেন না। ফোনটা সমস্যা হয়েছে অনেক।
হুম। আহ, আজকে আজকে তো ব্যস্ত, আগামীকাল তাহলে মার্কেটে যেয়ে কিনে নিয়ে আসবো না।
স্যার আচ্ছা ঠিক আছে, আজকে না গেলেও সমস্যা নেই, কালকে গেলে হবে। কালকে একটু সময় সুযোগ করে তার অফিসিয়াল কাজগুলো তাড়াতাড়ি সেরে দুজনে বেরোয় পড়বো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আজকে কি ছুটির পরে ফিরে চাও?
আজকে কাজ তো অনেক বেশি ছিল, কাজ তাড়াতাড়ি করে শেষ করে তো এই মাত্র বাইর হওয়ার চেষ্টা করছি।
তা তুমি এক কাজ করো, তুমি যদি কাজগুলো 1 ঘন্টার মধ্যে গোছাতে পারো তাহলে গুছাইয়া তুমি আমার ওই যে সিক্রেট রুমটা আছে না,
হ্যাঁ
ওই যে সিক্রেট রুমটা, যে রুমে তুমি আর আমি করে,
হ্যাঁ।
তুমি 1 ঘন্টার মধ্যে কাজগুলো গুছিয়ে ওই রুমে আসো।
স্যার, হাতে সময় তো অনেক কম, কিন্তু অনেকগুলো ফাইল আমাকে মেনটেন করতে হচ্ছে। আমার তো মনে হচ্ছে যে 5টার আগে শেষ করতে পারবো না আজকে।
কেন, তোমার ফোন লাগবে না?
ফোন লাগবে তাহলে আজকে দেখা করতে হবে, কালকে দেখা করি একবারে।
না আজকে তুমি,
কালকে লং টাইম, হ্যাঁ লং টাইম হাতে নিয়ে ফোন কিনবো।
না শোনো শোনো, আজকে একটু ইচ্ছা করতেছে তো আজকে একটু খাই, তারপর আগামীকালকে তোমাকে ফোন কিনে দিয়ে ঘুরতে চলে যাবো, হবে?
হ্যাঁ?
আজকে একটু খাইবেন, কালকে একটু খাইবেন, খাওয়াটা কালকে খান।
না, আজকে আজকে খাইতে হবে।
আজকে খেতে হবে স্যার। আজকে আজকে দেখা করতে পারবো না, কালকে তো মার্কেটে যেতে হবে, বাসায় অনেক কাজ আছে, আমি যাই কাজগুলো শেষ করে কালকে তো যাচ্ছি, কালকে তো লং টাইম ঘোরাঘুরি হবে আপনার সাথে।
তুমি আজকে যেতে চাচ্ছ না?
না, আজকে অনেকটা কাজ আছে, অফিসিয়াল কাজগুলো অনেক বেশি আজকে জমা, তারপরে বাসায় একটু তাড়া আছে স্যার। আমি চাচ্ছিলাম কালকে বের হয়ে একবারে।
ও আচ্ছা, তুমি যে ফোনটা কিনতে চাচ্ছিলে ওই যে আইফোন 15 প্রো ম্যাক্স।
হ্যাঁ, মানে মডেলটা আমার মনে নাই, কারণ যাই হোক মার্কেটে গেলে তো ভালো মতো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তো এখন মার্কেটে চলতেছে আইফোন 15 প্রো ম্যাক্স। ওটাই ওটাই নেবা?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাকি?
কোন কালার নেবা?
ফোনটা চাইছি সমস্যা মনে করছেন?
না না না, সমস্যা না, তুমি এর থেকে বেশি কিছু চাইলেও আমি তোমাকে দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে, মার্কেটে যাবো, দেখবো যেটা ভালো হয় সেটা একটা চয়েস করে নিবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি তো তাহলে হ্যাঁ অবশ্যই, আমি কি তোমার সাথে ফেক কথা বলবো?
যাবেন তো শিওর? হ্যাঁ বলেন, কি বলবেন, বলতে চাচ্ছেন বলেন।
না বলতেছি 100% যাবো তোমার সাথে, কালকে তোমাকে ফোনটা কিনে দিয়ে আসি।
হ্যাঁ।
আর তুমি এক কাজ করো, হ্যালো,
হ্যাঁ বলেন।
তুমি আজ কালকে মার্কেটে না যায় আজকে এক ছুটির পরে তুমি আমার সিক্রেট রুমে আসো, এখানে 1-1.5 ঘন্টা টাইম পাস করে আজকে এই ফোনটা কিনে নিয়ে আসি, আজকে ভালো হবে।
আজকে যেতে হবে?
হ্যাঁ।
আজকে অফিসিয়াল কাজ শেষ করে আপনার সাথে টাইম পাস করে স্যার।
শোনো শোনো, এখন তো বিকাল 4টা বাজে, তুমি 5টা বাজতে বাজতে তোমার হাতের কাজগুলো সব ক্লোজ করে দাও। হাতের কাজগুলো ক্লোজ করে তুমি আমার ওই রুমে আসো, একটু তোমার সাথে মজা করবো, মজা করে তারপরে মার্কেটে চলে যাবো।
হ্যাঁ।
মার্কেট থেকে ফোনটা নিয়ে তোমার বাসায় ড্রপ করে দিয়ে আসবো ওকে তোমাকে।
স্যার এই ফোনটা চাইছি বলে আজকে আপনার সঙ্গে আমার টাইম পাস করতেই হবে? হ্যাঁ।
তুমি কি করতে যাচ্ছ না?
না, আমি তো আপনার কথা রাখি তো শুনি, কিন্তু আজকে কি আপনার টাইম পাস করে যেতে হবে, নাহলে হবে না।
তোমার যেরকম একটা ইচ্ছা থাকে, তোমার স্যারেরও তো একটা ইচ্ছা থাকে, তাই না?
হ্যাঁ ইচ্ছা থাকে তো, আপনার ইচ্ছা তো সবসময় আমি পূরণ করি, আপনার চাওয়া পাওয়া সবসময় আমি পূরণ করি। আমার শত কাজ রেখে আমি আপনার কাছে চলে যাই, আপনার চেম্বারে চলে যাই।
তাহলে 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 তুমি এই কথা বলছো কেন যে ফোনের জন্য আজকে তোমার সাথে আমি টাইম স্পেন্ড করবো?
আমি চাচ্ছিলাম কালকে যাই একটু লং টাইম নিয়ে, কারণ আজকে ছুটির পরে আপনার সঙ্গে নিম্ন 2 ঘন্টা লাগবো। 2 ঘন্টা কাজ সেরে ফ্রেশ হয়ে মার্কেটে যাইতে অনেক দেরি, তাহলে ওখান থেকে কখন আসবো?
মার্কেটে যেহেতু ফোন কিনবো শুধু, আর তো ওইখানে তো মনে করো ওইখানে 2 ঘন্টা আর মার্কেটে যে 1 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগবে। তুমি 9টা বাজতে বাজতে বাসায় চলে যেতে পারবা।
তাই?
হ্যাঁ।
তারপরেও তো আমার স্বামী অনেক কিছু প্রশ্ন করবে, ছুটির পরে কোথায় গেলা, ফোন কিনে নিয়ে আসলা, কে দিল। যাই হোক, সেটা আমি ম্যানেজ করবো, ওটা কোনো ব্যাপার না। আমি চাচ্ছিলাম কালকে একটু অফিস থেকে ছুটি নিয়ে দুজনে মার্কেটে চলে যাই, ফোনটা কিনে জাস্ট আমি আবার বাসায় চলে যাবো।
ওইটা না না, তুমি এক কাজ করো, তুমি ওই তোমার হাজবেন্ডকে বলে দাও যে আজকে আমার অফিসে একটু লেট হবে, একটা
হুম।
প্রোগ্রাম আছে, একটু পরে কথা বলে ম্যানেজ করে নাও।
স্যার, প্রতিদিন তো আপনার কথা রাখি, তাই না? একটা দিন মিস করা যায় না স্যার।
আরে বোকা মেয়ে, তুমি বুঝবা না, তোমাকে যা বলতেছি ওই কথা শোনো।
আমি চাচ্ছিলাম আজকে কিছু করব না, আজকে ফোনটা নিয়ে আসি, তাহলে কালকে আপনার সঙ্গে অনেক আড্ডা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে কালকে ফোন নেবা, আজকে নেবা না? তাহলে চলো
না, ফোন আজকে দিলে সমস্যা নেই, আজকে ফোন নিয়ে বাসায় গেলাম, কালকে আসে মানে লং টাইম একটু আপনার সঙ্গে ছুটি নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, ফোনের বিষয়ে অনেক কিছু দেখলাম, জানলাম, আপনার কাছ থেকে অনেক কিছু শিখে নিলাম।
তাহলে 6টার দিকে বাইরে যাও, 6টার দিকে মার্কেটে চলে যাবো।
হ্যাঁ, এই জন্যই বলছিলাম আর কি, কারণ ফোনটা কেনার পরে তো অফিসে টাইম পাস করা যাবে না, আলাদা একটা টাইম পাস করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই কারণে ভাবছিলাম যে সেটটা নেওয়ার পরে আপনার সঙ্গে বাইরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে 6টার দিকে তুমি চলে আসো, 6টার দিকে ফোন দেবো, ওকে?
আচ্ছা।